ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় জানিয়েছে, তারা সম্প্রতি ইসরায়েলি পারমাণবিক স্থাপনা ও বিজ্ঞানীদের সঙ্গে সম্পর্কিত কৌশলগত ও সংবেদনশীল নথি সংগ্রহ করেছে। বুধবার রাতে জাতীয় টেলিভিশনে প্রচারিত এক অনুষ্ঠানে এইসব তথ্য ও নথি প্রকাশ করা হয়। এক প্রতিবেদনে খবর দিয়েছে মেহর নিউজ। ইরানি টিভির প্রতিবেদনে বলা হয়, গত জুন মাসে গোপন অভিযানের মাধ্যমে বিপুল পরিমাণ নথি, ছবি ও ভিডিও সংগ্রহ করে দেশে আনা হয়। বিপুল সংখ্যক নথি নিরাপদে পরিবহন নিশ্চিত না হওয়া পর্যন্ত খবর প্রকাশ করা হয়নি। জাতীয় টিভির প্রতিবেদনে জানানো হয়, নথিগুলো সতর্কতার সঙ্গে পরীক্ষা নিরীক্ষা করেছে ইরানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খাতিব বুধবার রাতে বলেন, যে বিপুল পরিমাণ নথি দেশে আনা হয়েছে তা কেবল এক অংশ। এতে জায়নিস্ট শাসন ব্যবস্থার পূর্ববর্তী ও চলমান পারমাণবিক প্রকল্প, পুরনো অস্ত্র সংস্কার, যুক্তরাষ্ট্র ইউরোপীয় দেশগুলির সঙ্গে যৌথ প্রকল্পের তথ্য, প্রশাসনিক কাঠামো ও সংশ্লিষ্ট ব্যক্তিদের নাম অন্তর্ভুক্ত রয়েছে। তিনি জানান, এইসব নথিতে পারমাণবিক ও সামরিক প্রকল্পে জড়িত 189 জন ইসরায়েলি বিশেষজ্ঞের নাম চিহ্নিত করা হয়েছে। এছাড়াও যুক্তরাষ্ট্র ও ইউরোপের বিজ্ঞানীদের নাম, তাদের কোম্পানি, গবেষণা কেন্দ্র ও সহযোগীদের তথ্য রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, জুন মাসের 12 দিনের যুদ্ধে ইরানি ক্ষেপণাস্ত্র ইউনিট এইসব সংবেদনশীল সামরিক স্থাপনা লক্ষ্যবস্তুতে পরিণত করেছিল। টেলিভিশনের সম্প্রচারিত ভিডিওতে ইসরায়েলি পারমাণবিক স্থাপনা, সামরিক বিশেষজ্ঞ ও আন্তর্জাতিক পারমাণবিক সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি সম্পর্কিত দৃশ্য দেখানো হয়। গোয়েন্দা মন্ত্রী দাবি করেন, ইসরায়েলের ভেতর থেকে বহু ব্যক্তি অর্থের লোভ ও প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভ থেকে ইরানের সঙ্গে সহযোগিতা করেছেন। তিনি বলেন, 12 দিনের যুদ্ধে পরাজয়ের পর বহু অজ্ঞাত সৈনিক জায়নিস্ট শাসনের প্রতিরক্ষা স্তরে প্রবেশ করেছে।